আমাদের মতো ১০০ জনকে একা একদিনে গিলে খেতে পারে অরিজিৎ সিং। সম্প্রতি একটা পডকাস্টে অরিজিৎ সিংকে নিয়ে বিখ্যাত র্যাপার রাফতারের গলায় বলা এই কথাটা বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। আর এই পডকাস্টে অরিজিৎ সিংকে নিয়ে রাফতার এমন কিছু কথা বলেছেন যা শুনে চমকে গেছে গোটা ভারতবর্ষের মানুষ। এমনিতেই অরিজিৎকে দেখলে শান্ত নিরীহ গোছের মানুষ লাগলেও অরিজিৎ আসলে ঠিক কতটা পাওয়ারফুল সেটাই এই পডকাস্টটি ফাঁস করে দিয়েছেন রাফতার। তারপরেই চাঞ্চল্য ছড়িয়েছে সোশ্যাল মিডিয়া জুড়ে। তাহলে চলুন আজ এই ভিডিওতে জেনে নেওয়া যাক আমাদের ভালোবাসার অরিজিৎ তার ব্যাপারে চমকে দেওয়ার মতো তথ্যগুলো। আজ থেকে সপ্তাহ দুয়েক আগে একটা ছোটখাটো পডকাস্ট চ্যানেলে অতিথি হয়ে যান বিখ্যাত র্যাপার রাফতার। সেখানে বিভিন্ন বিষয়ে কথা বলতে বলতে আচমকা কথা হয় সিম্পলিসিটি নিয়ে, আর সেখানেই এক মুহূর্ত সময় নষ্ট না করে অরিজিৎ সিং এর ব্যাপারে কথা বলা শুরু করেন রাফতার। এবার সেদিন ঠিক কি বলেছিলেন রাফতার? ডাক্তারের কথায় আর অরিজিৎ সিং এর সঙ্গে কয়েকবার কাজ করার সূত্রে আমি ওকে খুব কাছ থেকে দেখেছি। অরিজিৎ ভাই যে বিপুল পরিমাণ টাকা উপার্জন করেন আর আসল জীবনে যতটা সাধারণ তার একটা দৃষ্টান্ত বলতে পারি। মিউজিক ইন্ডাস্ট্রিতে যাদের দেখনদারি দেখে মনে হয় তারা খুব বড় লোক, এমনকি আমাদের দেখলেও সেটা মনে হয় আমাদের মতন একজনকে একদিনে গিলে খাওয়ার ক্ষমতা রাখে অরিজিৎ সিং। আর আমি এক ফোঁটা মিথ্যে কথা বলছি না। এতদূর বলার পরেই অরিজিৎকে নিয়ে রাফতারের একটা ঘটনা শেয়ার করেন ওই পডকাস্টে। রাফতার বলেন, অরিজিৎ ভাইকে আমি দেখেছি দারুণ একটা লাইভ শোতে পারফর্ম করে বাইরে বের হলো, গাড়ি আসতে দেরি করছে দেখে সবার সামনে একটা অটো ডেকে সেই অটো করে বাড়ি চলে গেল। এরপর অবশ্য অরিজিতের ক্ষমতা নিয়ে কথা ওঠে। তখনই রাফতার বলেন, এমনিতেই অরিজিৎ ভাইয়ের কোনো বিয়ের অনুষ্ঠানে গান গাওয়া পছন্দ নয়, উনি লাইভ শো করতে পছন্দ করেন। কিন্তু কিছুদিন আগে উনি একটা বিয়ের অনুষ্ঠানে গান গেয়েছিলেন, আর তার পারিশ্রমিক হিসেবে তিনি মুম্বাই শহরের বুকে আস্ত একটা ডুপ্লেক্স বাড়িতে চেয়ে বসেছিলেন। এবার যারা জানে মুম্বাই একটা ডুপ্লেক্স বাড়ির দাম কত হতে পারে তা নিশ্চয়ই বুঝতে পারছেন। মাত্র ১ ঘন্টা থেকে ১.৫ ঘন্টা পারফরমেন্সের বদলে ঠিক এতটাই পারিশ্রমিক পেয়ে যান অরিজিৎ ভাই। একবার অরিজিৎ ভাইয়ের লাইভ শো এর কথা জেনে নিও, তোমার চোখ কপালে উঠে যাবে। অবশেষে শুধু একটা কথাই বলেন রাফতার, আমাদের পেশার খাতিরেই চাকচিক্য দেখনদারি করতে হয়, কিন্তু অরিজিতের এসব করার দরকার পড়ে না। অরিজিতের ব্যাপারে এমন কথা শুনে খুব স্বাভাবিকভাবেই খুশি হয়েছেন অরিজিৎ ফ্যানেরা। অনেকেই কমেন্ট বক্সে লিখেছেন, রাফতার যে বিয়ের অনুষ্ঠানের কথা বলেছেন সেটা নাকি আসলে আম্বানিদের বাড়ির বিয়ের অনুষ্ঠান, ওখানে গান করে নাকি মুম্বাইয়ের ডুপ্লেক্স বাড়ি পেয়েছে। তবে জিয়াগঞ্জের অনেক মানুষ সেখানে কমেন্ট করেছেন যে আজ নয়, অরিজিৎ বারবারই এরকম সাধারণ মানুষ। অরিজিৎকে জিয়াগঞ্জের অলিতে গলিতে স্কুটি নিয়ে ঘুরতে দেখলে বোঝাই যায় না যে মানুষটা আদতে এত বড় লিজেন্ড। বর্তমান হিসাব অনুযায়ী স্পটিফাইতে সারা বিশ্বের সমস্ত গায়ক গায়িকাদের পিছনে ফেলে তালিকার ১ নম্বরে রয়েছেন অরিজিৎ। দর্শক, আজ এ পর্যন্তই। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কমেন্ট সেকশনে আপনার মতামত জানিয়ে দিন এবং আমাদের পেজটি ফলো করে সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।